দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের দর্শন প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দুই ডিসেম্বর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান শেয়ার করব, যে সাজেশানটি ফলো করলে আপনি পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেতে পারেন। চলুন আমরা সাজেশানটা দেখি। দর্শন প্রথম পত্রে যে ফাইনাল সাজেশানটা দেখতে পাচ্ছেন, এই সাজেশানটির মধ্যে ক বিভাগের প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন দেওয়া থাকবে। ক বিভাগে শুধু উত্তর দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রশ্নের সাইডে উল্লেখ থাকবে যে ওই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, নাইনটি নাইন পার্সেন্টগুলো পড়ে যেতে হবে। দর্শন প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটারই সাজেশান আমাদের থেকে নিতে পারবেন আপনারা। সাজেশান নেওয়ার জন্য আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে যোগাযোগ করে অল্প পারিশ্রমিক দিয়ে সাজেশানের পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। ওকে, এবার চলুন আমরা পুরো সাজেশানটা দেখব। ক বিভাগের অতিসংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে শুরু করছি। দেখুন, ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো এখানে রাখা হয়েছে। এখানে আমি আস্তে আস্তে পুরো সাজেশানটাই দেখিয়ে দিব, যারা পিডিএফগুলো নিতে চান তাদের জন্য বিশেষ করে। সাতাইশটা প্রশ্ন ক বিভাগে রয়েছে, তারপর পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে এগুলোও দেওয়া আছে। টোটাল প্রশ্ন হচ্ছে তেপ্পান্নটা, আর তেপ্পান্নটা প্রশ্নের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন, নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন রয়েছে। সো এগুলো সেই অনুযায়ী আপনারা পড়ে যাবেন। ওকে, অনেকে বলেন যে ভাই এর থেকে কি শর্ট করে পড়া সম্ভব? অবশ্যই সম্ভব। সেক্ষেত্রে আপনি নাইনটি নাইন পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট যেগুলো, এগুলো গুরুত্ব সহকারে পড়তে হবে। এবার আমরা খ বিভাগের প্রশ্ন দেখি। খ বিভাগে এখানে প্রশ্ন সংখ্যা কতগুলো আমি তা জানি না, তবে প্রশ্নের প্রত্যেকটা সাইডে উল্লেখ করা রয়েছে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সেগুলো ওই যে পরীক্ষাতে সর্বোচ্চ কমন আসার সম্ভাবনা রয়েছে, এই জন্য ওইগুলো পড়তে হবে বিশেষ করে। তো এখানে খ বিভাগে প্রশ্ন সংখ্যা এখানে টোটাল দেওয়া আছে, বেশ কয়েকটা দেওয়া আছে। এখানে হতে পারে সতেরো থেকে আঠারোটা বা বিশটা মতো হতে পারে। সো আপনারা পুরো সাজেশানটা দেখবেন আর কি। এবার গ বিভাগের প্রশ্ন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো সাজেশানটা। দেখুন, প্রথম প্রশ্নটা কিন্তু দু হাজার বাইশে আসছে, এই প্রশ্নটাও হান্ড্রেড পার্সেন্ট বেশ কয়েকবার বোর্ড পরীক্ষাতে আসছে। তারপর অন্যান্য প্রশ্নগুলো তো দেখতেই পারছেন। আপনারা পুরো সাজেশানটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অথবা আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইল সংগ্রহ করে নিতে পারেন। অল্প পারিশ্রমিক দিয়ে একটা সাবজেক্টের প্রাইস হচ্ছে মাত্র দশ টাকা। সো আপনাদের নিতে এত বেশি অসুবিধা হবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।